মেয়েদের শরীরের এমন কিছু জায়গা আছে যেখানে স্পর্শ করলে মেয়েরা বেশি উত্তেজিত হয়, কিন্তু বেশিরভাগ সময় ছেলেরা এই অংশগুলোর দিকে মনোযোগ দেয় না। ফোরপ্লে কেবল স্তন, স্তনবৃন্ত ইত্যাদির মধ্যেই সীমাবদ্ধ। তারপর আসে সহবাস। এটা বিরক্তিকর, কিন্তু কিছু জায়গা স্পর্শ করে ভালোবাসা এবং আদর করে মেয়েরা পাগল হতে পারে। ঘাড়ের পেছনের অংশ, এটি মেয়েদের শরীরের সবচেয়ে যৌন উত্তেজনাপূর্ণ জায়গা। ছেলেরা প্রায়শই এই অংশ এড়িয়ে চলে যায়, কিন্তু এখানে শুধু স্পর্শ করলেও একজন মহিলা দ্রুত উত্তেজিত হতে পারে। যখন কোনো মেয়ে একটু উত্তেজনাপূর্ণ হয়, তখন তার পিছন থেকে চুল সরিয়ে তার ঘাড়ে হাত বুলান, আস্তে আস্তে চুমু খান। দেখবেন আপনার সঙ্গী পাগল হয়ে যাবেন। তাকে একটু চাটুন, সুরসুরি দিন, দেখবেন আপনার সঙ্গী উত্তেজিত। কান। কানে হালকা স্পর্শ এবং চুমু মেয়েদেরকে আরও যৌন আকর্ষণীয় করে তোলে। কানে ধীরে শ্বাস নিলে আপনার সঙ্গী পাগল হয়ে যাবে। আপনি কানের লতিতে হালকা কামড় দিতে পারেন। আপনি কানের চারপাশের যে কোনো জায়গা চাটতে পারেন, কিন্তু কানের ছিদ্রে নয়। এটি মেয়েদের জন্য একটি বন্ধন। উরু বা থাই। 3 নম্বর বিন্দুটি মেয়েদের দ্রুত উত্তেজিত করার জন্য ব্যবহৃত হয়। আপনার সঙ্গীর উরুর নরম স্থান স্পর্শ করুন, দেখুন সে কি করে। হাতের তালু এবং পা। আপনি প্রতি মুহূর্তে তাকে আপনার হাত দিয়ে স্পর্শ করছেন, কিন্তু তার হাত অসংখ্য যৌন অনুভূতি লুকিয়ে রেখেছে। আপনার সঙ্গীর হাতের ওপর আপনার আঙুল চালাতে থাকুন, তাদের সুরসুরি দিন। এটি তাকে পরবর্তী যৌন কার্যকলাপের বার্তা দেবে। আপনি দেখতে পাবেন যে সে সাড়া দেবে। এটি আপনার সঙ্গীকে উত্তেজিত করবে। পা। অনেকের কাছে মহিলাদের দ্রুত উত্তেজিত করার জন্য পায়ে সুরসুরি দেওয়া বেশ মজাদার বলে মনে হয়, তবে কিছু মেয়ে এটি পছন্দ করে না। আপনার সঙ্গীকে জিজ্ঞাসা করুন। পিঠ। মেয়েরা পিঠ স্পর্শ করতে এবং আদর করতে চায়, বিশেষ করে নিচের পিঠে, কোমরের দিকে। মেরুদণ্ড বরাবর চুম্বন করতে নিচে যান। যৌনতার জন্য তার মেজাজ অনেকটা। একটি কলাবন। দ্রুত উত্তেজিত করার জন্য তার স্তনের দিকে এগিয়ে যাওয়ার আগে তার ঘাড়ের দিকে, তার ঘাড়ের নিচে তাকান। এটি তাকে বুঝতে দেবে যে আপনি আপনার সঙ্গীকে কতটা চান।